জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল মাতা মনমোহিনী দেবী ও তার অনুশাসনের উদাহরণ। আশ্রমের সকলেই শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ও অনুশাসন মাথা পেতে নিতেন এবং পালন করতেন, বিনা প্রশ্নেই তা মেনে নিতেন। তাদের নির্দেশ মেনে চলার মধ্যে দিয়ে আশ্রমবাসীদের চলায় শৃঙ্খলা ছিল। কারো সঙ্গে কারো মনের অমিল হলেও আবার সব ঠিক হয়ে যেত। এটারই আমি লক্ষ্য করেছি যে একজনকে মেনে চললে তবেই শৃঙ্খলা আসে, সে সংসারই হোক আর আশ্রমই হোক। একটা ঘটনার কথা মনে আছে। একবার পঞ্চানন সরকার মাস্টার মহাশয় তার স্ত্রী ববিমাকে খুব মারেন। সেই খবর শ্রীশ্রীমার কানে যাওয়া মাত্রই তিনি একটি বাঁশ হাতে করে চলে এলেন। পঞ্চানন মাস্টার মহাশয় তখন রাস্তার চৌমাথায় দাঁড়িয়েছিলেন। শ্রীশ্রীমা ওখানে পৌঁছে তাকে বাঁশটা দিয়ে মারতে লাগলেন। আমি তখন শ্রীশ্রীমার সঙ্গে ওখানে গিয়ে সব প্রত্যক্ষ করেছিলাম। শ্রীশ্রীমা যখন মারছেন তখন কিন্তু পঞ্চানন মাস্টার মহাশয়ের মুখ একটুও বিকৃত হতে দেখিনি। আশ্রমে স্ত্রী পুরুষ সকলকেই শ্রী শ্রী মার ও শ্রী শ্রী ঠাকুরের অনুশাসন হাসি মুখে মেনে নিতে দেখেছি, তার ব্যতিক্রম দেখিনি। ভোর থেকে আরম্ভ করে রাত পর্যন্ত যে যার মতন কাজ করে। এই করা কিন্তু বাধ্যতামূলক ছিল না কারো পক্ষেই। স্বতঃপ্রবৃত্ত হয়ে নিজের স্ব ইচ্ছায় প্রত্যেকে নিজের সাধ্য মতন কাজ বেছে নিয়ে কাজ করতে দেখা গেছে। যে ব্যক্তি যে কাজের উপযুক্ত তাকে সেই কাজ করার প্রেরণা ও উৎসাহ শ্রী শ্রী ঠাকুর দিতেন। মেয়েদের পড়াশোনা ছাড়া গৃহকর্মের প্রেরণা তিনিই দিতেন। দাদাদের নিয়ে নানা শাস্ত্র ও নানান পুস্তকের আলোচনা ছাড়াও দৈহিক পরিশ্রমের কাজ করাতেন। তাদের আবার বাইরে পাঠিয়ে সৎনাম প্রচার করাতেন। জয়গুরু।